যে ওরাল মোটর মাসাজটা কেন বলতেছি, কারণ মুখে যে শব্দ করতেছে এটা কি, এটা ওরাল মোটরের একটা জিনিস, ঠিক না? সে শব্দ করতেছে, তো এই জন্য তাকে আপনি মাসাজটা দিলেন, ইন্টারনালি মাসাজটা দিলেন। তারপরে যেটা করতে হবে যে শব্দ করার সাথে তার অডিটরি স্টিমুলেশন জড়িত, তার ভেস্টিবুলার সিস্টেমটা জড়িত, তাহলে ভেস্টিবুলার সিস্টেম নিয়ে কাজ করতে হবে। তাকে অবশ্যই এই যে যে জিম বলগুলো, এই যে বড় বড় যে বলগুলো আছে, হ্যাঁ, জিম বলগুলো বলে, এই জিম বলগুলো ব্যবহার করে তাকে থেরাপি দিতে হবে। তাকে এই যে দোলনা, বিভিন্ন ধরনের থেরাপি দোলনা আছে, হ্যাঁ, আপনি আমাদের পেজে গেলে দেখবেন আমাদের অনেক ধরনের দোলনা আছে, হ্যাঁ। তো এই দোলনাগুলো দিয়ে এক একটা এক এক সময় আপনার তার সাথে খেলতে হবে, হ্যাঁ, এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, তারপরে যেমন আপনাকে অডিটরি স্টিমুলেশন দিতে হবে, বিভিন্ন ধরনের সাউন্ড তৈরি করতে হবে। যেমন প্রাথমিকভাবে আপনি যেটা করতে পারেন যে বিভিন্ন ধরনের এই যে ঝুনঝুনি, বিভিন্ন ধরনের মিউজিক্যাল টয়েসগুলা তার সামনে বাজাতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের সাউন্ড তাকে দিতে পারেন। এইভাবে সে সাউন্ডের প্রতি সহনশীলতা তার তৈরি হবে, হ্যাঁ, হ্যাঁ, সে বুঝতে পারবে কোনটা কী ধরনের সাউন্ড, হ্যাঁ, তার মধ্যে ভীতিকর পরিস্থিতিটা দূর হয়ে যাবে। হ্যাঁ, অথবা সাউন্ডে অতিরিক্ত যদি হাইপার সেন্সিটিভিটি থাকে, হ্যাঁ, হাইপার সেন্সিটিভিটি থাকে যে সাউন্ডটা নিতে পারতেছে না, হ্যাঁ, হ্যাঁ, হাইপার সেন্সিটিভনেস যদি দেখা যায়।